হ্যালো গাইস, তো আমরা প্ল্যান করেছি যে আজকের আমার বউ বাড়ি থেকে বাড়িতে আসছে হঠাৎ করে, জানি না, প্র্যাঙ্ক করা যাক নাকি একটা, দেখি ভিডিও কল করি আগে একটু, নাহলে বুঝে যাবে। তার মধ্যে যন্ত্রণার একটা বাক্স আসছে, এগুলো সব ধরে নেবে, যুদ্ধ করবে ওর মা, এগুলো ধরে নেবে। চলো, হেলমেট ফেলমেট কি পরতে লাগবে? যদি যদি কেলায় হেলমেট ফেলমেট আবার পরতে লাগবে কি? হ্যালো, হ্যাঁ ভালো আছো? ও কোথায় এখন বাড়ি? ও এই
A few minutes later.
একটুখানি ফাঁকায় বসেছিলাম, তাই ভাবলাম বউ হঠাৎ আসবে, একটা প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করবো, তাই একটা কল করে নিলাম তোমার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, বউকে একটু খচানো হবে আজকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে শোন। হ্যাঁ হ্যালো, তুমি আবার কখন এলে? হ্যাঁ
কার সাথে কথা বলছিলে?
अरे कहना क्या चाहते हो?
কেউ নেই লাইনে, কার সাথে কথা বলবো? বাবা মার সাথে কথা বলছি। হ্যাঁ তোর তো দুদিন পরে আসার কথা ছিল।
তুমি এইভাবে কার সাথে কথা বলছিলে?
কি রে সকালবেলা ছেড়ে এলাম, বললি দুদিন পরে আসবি। হ্যাঁ কি রে, এ সাবা আপা দে, আপা দে,
তুমি কার সাথে কথা বলছিলে? তুমি কার সাথে কথা বলছিলে? কোনো আপা ফাপা দিবি না। তুমি কার সাথে কথা বলছিলে?
কি হলো? না না ছাড়ো তুমি, মেয়েকে ছাড়ো, ফোনটা দেবে কি?
ফোনটা দাও।
ফোন
মেয়েকে ছাড়ো, তুমি মেয়েকে ছাড়ো, তুমি মেয়েকে ছাড়ো, মেয়ে আমার, ছাড়ো।
না, মেয়ে তোমার তো, মেয়ে মামা তুমি কার কাছে?
তুমি আমাকে কার সাথে কথা বলছিলে?
পাপার কাছে না মামার কাছে?
তুমি কার সাথে কথা বলছিলে?
দাঁড়াও, মেয়ের সাথে কথা, তুমি কেন চলে?
গো, আমি ঘরে না আসলে তো জানতে পারতাম না।
দুদিন থেকে বিকেলবেলা আসবে, হঠাৎ করে আজকেই বিকেল চলে তার গেলে কিসের জন্য ওখানে?
আমি ঘরে না আসলে তো জানতে পারতাম না। আমি তো ঘরে না আসলে জানতে পারতাম না তুমি কার সাথে কথা বলছিলে।
আরে এমনি কথা বলছি, বন্ধু বান্ধবদের সাথে কথা বলতে পারবো না?
বন্ধু বান্ধব?
হ্যাঁ হ্যাঁ, কি শুন, বাইরে চলে রাস্তায় চলে আছে কথা,
হ্যাঁ, আমি কথাটা কি শুনতে পাইনি বাইরে? হ্যাঁ, তুমি কথা কার সাথে বলছিলে?
কারোর সাথে কথা বলছি না, বন্ধুদের সাথে মানুষ কথা বলবে না। একটু পরে ক্যারাম খেলতে যাবো তাই কথা বললাম।
ক্যারাম খেলতে তো কথা হয়নি।
হ্যাঁ ক্যারাম খেলতে যাওয়ার কথা হচ্ছে না, বাইরে কি হচ্ছে?
কার বর বাইরে চলে গেছে না কি চলে গেছে তুমি বলছিলে ফোনের মধ্যে।
হ্যাঁ পাগল, তুমি ভুলভাল শুনছো আর নাটক করছে। কে তোর মা ভুলভাল কথা শুনে নাটক করছে?
ফোনটা দাও,
না ফোন ফোন, আরে ফোনটা নিয়ে কি করবে? ছাড়ো, বেশি বেশি ফোন নেবে না, ফোনটা কিন্তু নেবো না, বলে দিলাম আগে, ফোন নেবো না।
ফোনটা দাও, আমি দেখবো তুমি তুমি কার, তুমি যখন তুমি
আমি কারোর সাথে কথা বলছিলাম না। তোমার হঠাৎ এলে কি কারণে? তুমি তো বলে দুদিন থাকবে, যাও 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 বাড়ি, বাবার বাড়িতে সকালে বিকাল সকালবেলা গেলে কি কারণে?
ফোনটা, হ্যাঁ ফোনটা দাও।
আমি গেছি কি কারণে? আমি এসেছি তো, এসে তো অন্য কিছু দেখতে পাচ্ছি।
না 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 না, আরে বাবা আমি একটা কাজের কথা বলছিলাম, তার মধ্যে এসে ঠিক আছে এসেছো এসেছো, বা মানে তো কি করবো তাতে আমি?
আমি তো এসে তো অন্য কিছু দেখতে পাচ্ছি।
যাও, ফোন দেবো না, ফোন হবে না, সরো।
তুমি ফোনটা দাও, ফোনটা দিতে বলেছি কিন্তু। এসব আবার কি? চশমা কে দিয়েছে তোমাকে?
চশমা কে দেবে মানে? ঘর ভাড়া ছিল ভুলে গেলে নাকি?
দে দে না, দে তোর বাবাকে দুম করে। হ্যাঁ,
তুই মারছিস কেন?
ফোনটা দিতে বললাম,
চশমাটা ভেঙে দিলে কেন?
ফোনটা দিতে বললাম।
চশমাটা ভেঙে দিলে, চশমাটা ভেঙে দিলে, হেডফোনটা ভেঙে দিলে। দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দে, ফোনটা নিবি না। চশমাটা ভেঙে দিলাম, আরে ক টাকা দাম নেই, চশমাটা ভেঙে দিলে চশমাটা। এই জিনিসগুলো খুব বাজে, আমার ভেঙেই দিলে চশমাটা।
আমি সবাইকে বলছি তুমি কি করছো, সবাইকে বলছি,
সবাইকে বলবে বলবে, তাতে আমার জানি না, আমার জন্য লাভ নেই। ফোনটা নেবে না, ফোনটা ধরো।
আমি বাইরে সবাইকে বলছি, দাঁড়াও।
বাইরে বলে তুমি চশমাটা ভেঙে দিলে কেন? এই জিনিসগুলো খুব ভালো, কিনে তো দেওয়ার ক্ষমতা নেই কারো।
তোমার বাবা মা ঠিকই বলে, তোমার বাবা মা ঠিকই বলে যে তোমার মতন ছেলেরা শুধু ঠকাতে জানে, আর কিছু জানে না।
তোমার বাবা মা বলে বলে, তাতে আমার কি হয়েছে? বাবা মা চলে যাও, বাবা মার কাছে গিয়ে থাকো, চলে যাও, বাবা মার কাছে চলে যাও।
তুমি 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 কথা বলছি, তোমার যে চশমাটা বেশি বড় হলো।
তুমি এটা ভাঙলে কিসের জন্য? মানে কিনে একটা কিনে তো দিতে পারো না। চশমাটা কিনে দেবে আমাকে একখানা। চশমা বেশি বড় হলো মানে বেশি বেশি দাও।
ফোনটা দাও, কার সাথে কথা বলছিল আমি দেখবো।
হ্যালো হ্যাঁ, আমি হ্যালো করছিলাম, তুই বলছি হ্যালো হ্যালো,
বাবা হ্যালো করছিল, বাবা হ্যালো করছিল তো? তুই বলে দে বাবাকে।
আমি হ্যালো করছিলাম।
আমরা অত দূর দিয়ে হেঁটে হেঁটে এসেছি, আর এসে তো তোমার কাছে এরকম শুনবো?
হেঁটে হেঁটে কি আছে তা হঠাৎ করে এলি কি?
হ্যাঁ, তোমার কাছে আমি এরকম শুনবো?
এগুলো আমার বাজে জিনিস, তোমার বিশ্বাস করো আমি কারোর সাথে কথা বলিনি বলছি।
ফোনটা কোথায় ঢোকালে? ফোনটা কোথায় রেখেছে তোর বাবা? ফোনটা কোথায় রেখেছে তোর বাবা? ফোনটা বার কর, ফোনটা বার কর, ফোনটা বার কর, ফোনটা বার কর, এই ফোনটা বার কর, আমাকে ফোনটা দে। তোর ফোনটা দিতে বলছি, কথা কানে যাচ্ছে না?
জানিস তাহলে তুই ফোনটা নিতে যাচ্ছিস, তোর দরকার ফোনটা। ছাড়, ফোন নেই, আমি ক্যারাম খেলতে যাবো
তোমার কোনো ক্যারাম খেলতে যাওয়া হবে না। ফোন দাও, ফোন দাও।
না। চশমাটা এমনি ভেঙে গেছে, তোমার নাটকটা কম করো, যাও।
তোমার চশমাটা আগে, তোমার চশমাটা আগে তো তোমাকে আমি চশমা কিনে দেবো, তুমি আমাকে ফোনটা দাও,
ফোনটা নিয়ে কোনো লাভ নেই, সরো। আমি হেডফোনটা গুছিয়ে রাখি।
ফোনটা দাও, ফোনটা আমাকে দাও।
না হবে না, চশমাটা ভেঙে দিল তোর মা, দেখ কি অবস্থা করলো এটা।
তোমার চশমা নিকুচি করেছে, তোমার চশমা নিকুচি করেছে। আমার বাবা ঠিক বলে, তোমার মতন ছেলেরা এরকমই হয়।
চলে যা বাড়িতে চলে যা।
চলেই যাবো আমি, থাকবো ওখানে, আমি থাকবো না তো এখানে, থাকতে চাই না তোমার মতন ছেলেদের সাথে, থাকতে চাই না আমি তোমার মতন ছেলেদের সাথে।
তো তোর জন্য ছেড়ে দিয়ে এলাম, তুই এলি কি কারণে? এলি কি কারণে? এলি কি কারণে? যা চলে যা, চলে যা। এলি কিসের জন্য?
তুমি কার সাথে কথা বলছিলে আমাকে বলো,
এবার জামাটাও ছিঁড়বে। নাটকটা কম কর তো, যা। বেশ করেছি, কার সাথে কথা বলেছি। পকেটে পকেটে না, নাম্বার দেখতে হবে না।
আমাকে নাম্বারটা দেখতে দাও, নাম্বারটা দেখতে দাও, আমি ফোন করে দেখবো যে কে হয় তোমার।
আমার কেউ হয় না, বন্ধু বান্ধব হয়। ছাড়ো, নাটকটা কম করো।
দাও তুমি আমাকে
না না সরো, তুমি হঠাৎ চলে এলে কি কারণে?
ফোনটা দাও।
ফোন করেছিলে একবার?
ফোন করেছিল মানে আমার সাথে? হ্যাঁ, তুমি আমার সাথে এরকম করলে তো আমি আমার বাড়িতে ফোন করে সব জানিয়ে দেবো।
আমি কিছু করিনি, সরো।
তোমার বাড়িতে আমি ফোন করবো, ফোন করে সবাইকে বলবে যে তোমার বাবা মাকে জানা উচিত যে তুমি কিরকম ধরনের।
যা যা, দে ওটা দে, দে।
তো তুই এসেছিস বলিসনি কেন আমায়? দে ওটা। হ্যাঁ ফোন নেই, ফোন নেই, সরো।
ফোনটা দাও। ফোনটা কিন্তু দিতে বলেছি।
ফোন নেই, সরো।
ফোনটা দাও।
এমনি সানগ্লাস ভেঙে গেছে, মাথা মাথা গরম হয়ে যায়, ঝুমা এখান থেকে গাড়ি দিয়ে সত্য না।
তোমার, তুমি আমাকে ফোনটা দাও, ফোনটা দাও,
আমি কার সাথে কথা বলি, নাটক করছে। স্যার মামা করো তো, স্যার সরে যা, মামা করো, সরে যা।
ফোনটা দাও।
দেখো সানগ্লাস গুলো ভেঙে গেছে এমনি।
ফোন আর কিন্তু ভেঙে দেবো আমি, কিন্তু ফোন ভেঙে দেবো,
হ্যাঁ সরো সরো।
ফোনটা ভেঙে দেবো। ফোনটা দাও,
আরে আমার একখানাই ফোন আছে, না কি করছে তাই দেখি তোমার এরকম করছে তাই এ মারফার খাবে তো সরবি এখান দিয়ে। স্যার
ফোনটা দাও, আমি নাম্বারটা দেখবো।
মাসির সাথে কথা বলছিলাম স্যার। ফোনটা ভেঙে যাবে না তখন আমার ফোনটা নিয়ে নেবো, বুঝতে পারবি তো।
ফোনটা তুমি আমাকে কিনে দিয়েছো বলে কি নিয়ে নেবে? হ্যাঁ, ফোনটা তুমি আমাকে দিয়েছো বলে তুমি নিয়ে নেবে? ফোনটা এখন আমার, আমি রিচার্জ করি, তুমি রিচার্জ করো না।
তুমি রিচার্জ করো তাহলে ঠিক আছে। হ্যাঁ তোমার তুই এলি বললি না কেন? হ্যাঁ
যখন আসবো এসে দেখবো ঘরে এরকম একটা ঘটনা ঘটছে, তাহলে তো আমার তো ভাষা বলতে হবে।
তুই তো বাড়িতে গেলি খেলবি বলে দাদাদের সাথে, তুই চলে এলি কি কারণে?
তোমার মা বাবা নিয়ে আসতাম, তোমার বাড়ির লোককে নিয়ে আসলে ভালো হতো, তোমার বাড়ির লোককে নিয়ে আসলে ভালো হতো, তারা দেখতো, তারা দেখতো তাদের ছেলে কি ধরনের জিনিস।
তোর বাড়ির লোককে আনবি কেন? এখানে বাড়ির তোর বাড়ির লোক থাকে নাকি?
ছেলেরা ভালো বলে তো কত ভালো দেখা যায়, আমার বাবা মাই ঠিক, তোমার মতন ছেলেরা কি হয়।
আমি তো খারাপ, তো ওই জন্য বলেছিলাম বিয়ে করলি চলে যা, চলে যা, ফোন হবে না, যা।
ফোনটা দাও, ফোনটা কিন্তু দিতে বলছি। ফোনটা আমাকে দেবে কি দেবে? এটা কে হয়?
আমি ফোনের সাথে কথা বলছি। মেয়ে কে মেয়ে?
মেয়েটা কে হয়?
কোনো মেয়ে নেই, কোনো মেয়ে না।
মেয়েটা কে হয়? আমি শুনেছি নিশ্চয়ই স্পষ্টভাবে তুমি মেয়েটার সাথে কথা বলছিলে।
মাথা শুনেছো তুমি, কোনো তোমার মাসি।
মেয়েটা কে হয় বলো, বলো তো, নিয়ে চলো আমাকে, তার সাথে আমি কথা বলবো। দাও দাও দাও, ফোনটা দাও, জলদি দাও, ফোনটা দাও, ফোন দাও।
ফোনটা নিয়ে নাটক করো না, ফোন কিন্তু আমার এমনি অসুবিধা হয়ে যাবে।
তো বাবাকে বল, তো তাড়াতাড়ি তো বাবাকে বল ফোনটা দিতে আমাকে, বল তো বাবাকে ফোনটা দিতে।
কেন ফোনটা দেবো? কেন ফোন দেবো? স্যার সানগ্লাসটা তোমার ভেঙে দিল।
তুই আমার সাথে চল, ওঠ, চল। বাবাকে বল ফোনটা দাও, বল ফোনটা দিতে।
হ্যাঁ তুই ফোন নিয়ে কি করবি?
ফোনটা দাও, তাড়াতাড়ি দাও, আমি দেখবো তুমি কার সাথে কথা বলছি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি ফোনটা আমাকে দাও, আমি দেখতে চাই।
কেন তাড়াতাড়ি দেবো?
আমার সত্যি মাথা গরম হয়ে যাচ্ছে এবারে।
তুই এরকম করছিস কেন? হ্যাঁ না ফোন হবে না।
ফোনটা দাও। হ্যাঁ, কোথায় লুকিয়ে রেখেছো? দাও ফোনটা দাও। পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছো নাকি? হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছো। তোমার তো এইসব বুদ্ধি তো ভালো মাথায় আছে। হ্যাঁ, ভালো তো পাশে এইসব বুদ্ধিগুলো। ফোনটা দাও,
ওসব কথা জামা প্যান্ট ফামা প্যান্ট চেঞ্জ ফেঞ্জ কর, ওইসব বস। আমি কিছু করবি একটু পরে ক্যারাম খেলতে যাবো।
আমি যাচ্ছি, সবাইকে বলবো।
আরে সবাইকে বলার কি আছে এটা? আরে তুই চেঁচাচ্ছিস কেন? কি বলেছিস?
তুমি কি করছো?
হ্যাঁ
বৌদি বলে তোমার বর তো অনেকক্ষণ ধরে ফোনে কথা বলছে।
বৌদি বলেছে?
হ্যাঁ, বৌদি তো আমাকে বলছে যে তোমার বর তো ফোনে অনেকক্ষণ ধরে কার সাথে কথা বলছে, দুপুরবেলা দিয়ে তো ফোনে কথা বলছে।
বৌদি শুনেনি, ভুলভাল শুনে বলছে। বৌদি ভুলভাল বলছে, বৌদি ভুলভাল বলেছে, তুমি ভুলভাল নিয়ে শোনো, ঝগড়া করছো তুমি। ঝুমা ঝুমা ফোনটা দে, ফোনটা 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 নিবি না, দাঁড়া, ফোনটা নিবি না সর।
পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছো?
হ্যাঁ তো কি করবো?
হ্যাঁ, আমি জানতাম তুমি পাসওয়ার্ডটাই চেঞ্জ করতে জানো।
হ্যাঁ
ফোনটা দাও, ফোনটা দাও।
না সর,
তোর মতন কুত্তারা এরকমই করতে জানে।
আমি তো কুত্তা, তুমি কুত্তা না, তুমি তো ভাল্লুক।
হ্যাঁ, পাসওয়ার্ড চেঞ্জ, পাসওয়ার্ড থেকে আমাকে খুঁড়ি ক্লিয়ার করে চলে যাও বাপের বাড়ি, আমি থাকবো না।
তুমি কি বললে? দুদিন থেকে আসো বললে তো, দুদিন থেকে আসো বললে তো, তুমি হঠাৎ চলে এলে কি কারণে?
না আসলে তো দেখতে পেতাম না এত সুন্দর দৃশ্যটা।
তুমি বাল দেখেছো, তুমি বাল দেখেছো,
হঠাৎ করে আমি এসেছি বলে, হঠাৎ করে আমি এসেছি বলে আমি এই দৃশ্যটা দেখতে পেলাম, খুব ভালো হয়েছে।
মাথা দেখেছো। যাও,
দিচ্ছে না তোদের বাবা ফোনটা, বাবাকে ফোনটা দিতে বল।
বললে আসবে না কিছু হয়নি। কার্টুন নাকি তুমি? হেঁটে হেঁটে এসেছি, হেঁটে হেঁটে।
হ্যাঁ, হেঁটে হেঁটে এসেছি, অতটা রাস্তা আমার কষ্ট হয় না? আমার কষ্ট হয় না? না এসে
তুই আসলি না কি কারণে? তুই তো বাইকে করে গেছিস, বাইকে করে আসবি।
তুমি
কে হঠাৎ করে চলে আসবি? তুই হেঁটে আসবি, পকেটে পয়সা নেই?
আমাকে ভালোভাবে দিতে গেলে আর দিয়ে এসে তুমি এইসব করবে। আমি তোমার জন্য তো চলে এলাম, আমি তোমার জন্য সকালে গিয়ে বিকেলে চলে এলাম, কি কারণে তোমার জন্য চলে এলাম।
আমি কি করেছি? হ্যাঁ মাথা করেছি, চশমাটা আমার ভেঙে দিলি, আমি জানি না, চশমা কিনে দিবি আমার।
তুমি তাড়াতাড়ি তোমার ফোনটা আমাকে দাও, আমি পুরোটা দেখবো, দেখে আমি চলে যাবো। আমার থাকার দরকার নেই, তুমি আমাকে তোমার ফোনটা দাও তাড়াতাড়ি, আমি জানি না, আমি কিছু শুনতে চাই না।
কি দেখবি? কি ফোন? চল চল,
তুমি তোমার ফোনটা দাও আমাকে,
হবে না। মাম্মা বললে তো হবে না।
ফোনটা দাও, পাসওয়ার্ড খুলে দাও, পাসওয়ার্ড খুলে দাও না ঠ্যাং ধরে টেনে খুলে দেবো।
আমি ঘুমাচ্ছিলাম, বিশ্বাস কর, ঘুম থেকে উঠেছি, তোকে পিছু দিয়ে
তোমার পিছনে তুমি রাখো, আমাকে তুমি ফোনটা দাও। ফোনটা দেবে কি না? ফোনটা দেবে কি না? ফোনটা দেবে কি না? হ্যাঁ, ফোনটা দেবে কি না? ফোনটা দেবে কি না? ফোনটা কিন্তু দিতে বলেছি ভালোভাবে, ফোনটা কিন্তু ভালোভাবে দিতে বলেছি,
তোর মা মারছে কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে। তা তুই বাবাকে বলছিস কেন ফোন দেওয়ার জন্য? তো মাকে বলতে তোর মা মারছে আমাকে।
ফোনটা কিন্তু ভালোভাবে দাও। তুমি কার সাথে কথা বলছি তো ফোনটা দাও।
দা ফোন, ফোন। কারোর সাথে কথা বলিনি ভাই, ফোন এমনি ভেঙে দিচ্ছি, জিনিসটা মাথা ব্যথা হয়ে যাচ্ছে আমার।
শোনো শোনো, তুমি এরকম করতে পারলে? হ্যাঁ, তুমি এরকম করতে পারলে আমার সাথে?
আর তুই চশমাগুলো ভাঙছিস কি কারণে?
তুমি আমাকে এরকম এরকম ঠকাতে পারলে?
আমি কিছু ঠকাইনি, চল ঠকাইনি, যা স্যার, কাউকে ঠকাইনি, যা।
এরকম ভাবে তুমি আমাকে ঠকালে? এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না।
আমি তোকে কিছু বলেছি একবারও?
তুমি আমাকে ঠকিয়ে দিলে এইভাবে।
মাথা ঠকেছে, ঠকে গেছিস, ঠকে গেছিস, বাজার করা সে। এটা কি করছিস তুই?
সব ছেড়ে ছুড়ে আমার চলে যাওয়াটাই উচিত।
এটা চলে যা, তোর বাবা মা বলেছে বললি এক্ষুনি চলে যাও বাড়িতে, যা।
আমি তো সব নিয়ে চলে যাই। তোমার সবকিছু সত্যি আমার বুঝে ওঠাটাও মানে ভুল হয়ে গেছে তোমার সাথে তাড়াতাড়ি ডিসিশনটা নিয়ে।
এমনি সানগ্লাস ফানগ্লাস ভেঙে গেছে, এগুলো নিয়ে চলে যা, যা এগুলো নিয়ে চলে যা, চলে যা,
আমার বাপের বাড়ি চলে যাওয়াটাই উচিত।
চলে যা। ফোন করে বলবো বাবা মাকে নিয়ে যেতে? ভুলভাল জিনিস নিয়ে ঝগড়া করছিস, যা।
তুমি আমাকে এইভাবে ঠকাবে আমি ভাবতে পারিনি।
তো ছেড়ে দে, তুই এটা ভেঙে গেছে, চোখে পোকে আটকে আছে, চল। তোর মা ভেঙে দিয়েছে সানগ্লাসটা, দেখেছিস?
তুমি আমাকে এইভাবে যে ঠকাবে আমি ভাবতে পারিনি, সত্যি কথা।
ভাবতে হবে না, যা। ওই এটা রেখে দিচ্ছিস কেন?
আমি চলে গেলাম, থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে থাকো, আমি চলে যাচ্ছি। থাকো তুমি তোমার মেয়েকে নিয়ে, আমি আমার বাপের বাড়িতেই চলে যাচ্ছি।
তুই এলে আমাকে বলবি না কেন? না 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 না, থাক থাক থাক।
তুই যাবি আমার সাথে? চ, তুই আমার সাথে চ, চ, তুই যা, যাবি তো আমার সাথে?
কার সাথে যাবি? কার সাথে যাবি? কোথায় যাবি? এখানে আমার কাছে, আমি তো বাইকে চড়াই না, দূর মানে ওই আমার কাছে এখানে না, মা
চল আমার সাথে চল। ও বুঝে গেছে তুমি কি জিনিস।
মাথা বুঝেছে, তুমি যাও,
আর কোনোদিন আমাকে আনতে গেলে আমি আসবো না তোমার কাছে।
আমাকে রেখে যাও।
না, আমি ওকে রেখে যাবো না, ওকে নিয়ে যাবো।
না না,
তুমি ছাড়ো, আমি যাবো না, তুমি ছাড়ো, ওকে ছেড়ে দাও, নিয়ে যাবো।
তুই এখানে আয়। আরে
ও ছাড়া আমার কে আছে? তুমি আমাকে ঠকালে ওই তো আমার সব।
গান মারিছে।
গান মারিছে। আরে ভাই এখানে আয়, এখানে আয়, আরে রাগ করে না, রান্নাঘরে গেলে গরম লাগবে, পাগলি হয়ে যাবে, মেয়েকে দিয়ে মেয়েকে দিয়ে চল চল চল। আরে মা চল চল, বুঝিস না, হ্যাঁ পাগলি কান্নাকাটি করছে কে রে? আমাকে বলেছে
A few minutes later.
এলে না তুমি, আমি বললাম যে না না তাহলে একটা রগড় করবো। এই দেখ, এই দেখ, এই কাঁদিস কেন? ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ, হনুমানগুলোকে দেখছিল, ওইদিকে দেখ, ওইদিকে দেখ, ক্যামেরা এই দেখ, এদিকে দেখ, কি হলো? এটা কি? তুই ফোন চাইছ, এটা কি ক্যামেরা? এটা হাই হ্যালো গাইস করে দে, হ্যালো গাইস করে দে, এটা ভালো গাইস, সাবস্ক্রাইব করে দে চ্যানেল।
কিন্তু ফোনে তুমি কার সাথে কথা বলছিলে?
আরে ফোনে কার সাথে কথা বলি?
না, তুমি ফোনে তো কথা বলছিলে।
ফোনে কার সাথে কথা বলি? এটা সবে ভিডিও কলই করিনি পাগলা।
তুমি ফোনে ভিডিও কলে কথা বলছিলে, আমি দেখতে পেয়েছি।
এই দেখ, আর কি মারবো বলে, এই দেখ, আমি জানি তুমি পাগলি। আরে এ তো আরো বেশি পাগলি। কিন্তু সানগ্লাসটা তুমি ভেঙে দিলে জুমা,
বেশ করেছি। তুমি ওরকম ভাবে আমার সাথে করবে কেন? তুমি এসে প্র্যাঙ্ক করছো? হ্যাঁ, এভাবে প্র্যাঙ্ক করছে।
কিন্তু সানগ্লাসটা আমার একটা কিনে দিও, আমার সানগ্লাসটা কিনে দিও আমার।
সরো এখান থেকে তুমি, আমি তোমার সাথে কথা বলবো না। আমি সত্যি সত্যি বাপের বাড়ি চলে যেতাম।
চলে যাবো। তুমি এলে কি কারণে?
এই তো আমার সাথে প্র্যাঙ্ক করছো তো? থাকো তুমি তোমার প্র্যাঙ্ক নিয়ে।
হ্যাঁ আবার ফোনটা দেবে।
ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
এদিকে দেখ, এই বলে হ্যালো গাইস।